ইরা তার পথের কাঁটা দীপাকে সরানোর জন্য গুন্ডা ভাড়া করে। ইরার ভাড়া করা গুন্ডারা দীপাকে রাস্তায় একা পেয়ে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলতে যায়। ঠিক তখনই হঠাৎ করে সূর্য এসে দীপাকে বাঁচিয়ে ফেলে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সূর্য যখন একটু একটু করে সবকিছু মনে পড়ছে, তখন ইরা ভাবে সূর্য যদি সবকিছু মনে পড়ে যায় তাহলে আমি ধরা পড়ে যাব, এই বাড়িতে থাকতে পারবো না। তাই ইরা আবারও নতুন নাটক শুরু করে। ইরা একটি ওষুধ খেয়ে মাথা ঘুরে পড়ে যায়। তখন সবাই ইরাকে ক্যান্সার হসপিটালে নিয়ে যায়। সেখানে থাকা ডাক্তার দীপাকে দেখে বলে, আপনি তো ওই দিন আমার কাছে আসছেন, আমি আপনাকে চিনতে পারিনি। তখন দীপা ডাক্তারকে ক্যান্সারের বিষয়ে অনেকগুলো প্রশ্ন জিজ্ঞেস করে, কিন্তু ডাক্তার কোনো প্রশ্নের ভালোভাবে উত্তর দেয়নি। তখন দীপার সন্দেহ হয়, তাই দীপা ফোনে প্রেসক্রিপশনের একটি ছবি তুলে নেয়। ডাক্তার চিকিৎসা করলে ইরা অনেকটাই সুস্থ হয়ে ওঠে। এইদিকে দীপা যায় ডাক্তার সান্যালের কাছে। দীপা ডাক্তার সান্যালকে প্রেসক্রিপশনের ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, ক্যান্সার রোগী কি এই ওষুধগুলো খায়? ডাক্তার সান্যাল বলে, হ্যাঁ, কিন্তু এই ওষুধগুলো খেলে মাথার চুল পড়ে যাবে এবং ফেস নষ্ট হয়ে যাবে। তুমি কি ইরার মধ্যে এমন কিছু দেখতেছো? দীপা বলে, আমি এমন কিছুই দেখিনি, ইরা তো সম্পূর্ণ সুস্থ। এইদিকে ইরার ডাক্তার ইরাকে বলে, দীপা মনে হয় ফোনে প্রেসক্রিপশনের ছবি তুলে নিয়ে গেছে। তখন ইরা বলে, আমি আর পারছি না, এবারে দীপাকে মেরে ফেলতে হবে। তখন ইরা দীপাকে মারার জন্য গুন্ডা ভাড়া করে। অন্যদিকে দেখা যায় সূর্য দীপাকে না দেখে ছটফট করতে লাগে আর বলে, দীপা আবারও আমাকে ছেড়ে চলে গেছে, দীপা কোথায় আছে, আমি দীপার কাছে যাব। কথাটি বলে সূর্য বাসা থেকে বের হয় দীপাকে খোঁজার জন্য। ঠিক তখনই ইরা বাসায় আসে আর ইরাকে দেখে সূর্য অনেক রেগে যায় এবং দীপাকে খোঁজার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়। সূর্য চলে গেলে ইরা পালককে বলে, সূর্য মনে হয় দীপাকেই ভালোবাসে। তখন পালক বলে, আমরা সবাই দীপাকে ভালোবাসি, কিন্তু তুমি যে সূর্য স্ত্রী, তোমাকে তো অস্বীকার করতে পারি না। এরপরে পালক ইরাকে একটি নতুন শাড়ি দিয়ে বলে, আজ রাতে তুমি সূর্যের সামনে এই শাড়িটি পরে নতুন রূপে যাবে। অন্যদিকে দীপা যখন ডাক্তার সান্যালের সাথে কথা বলে বাসায় আসার জন্য বের হয়, তখন দীপাকে একটি গাড়ি পেছন থেকে ফলো করতে থাকে। সূর্য দীপাকে খুঁজতে খুঁজতে দেখে দীপা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এবং একটি গাড়ি তাকে ফলো করে তার দিকে এগিয়ে যাচ্ছে। তখন সূর্য গিয়ে দীপাকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়ে ফেলে। তো বন্ধুরা, সূর্য যদি ইরার পাঠানো গুন্ডাদের হাত থেকে দীপাকে বাঁচিয়ে ফেলে, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।